আলহামদুলিল্লাহ, শুভ দুপুর সবাইকে। আজকে দুপুরে খাবারে আছে মজাদার মুরগির মাংস। মুরগির মাংসর কালারটা দেখুন। আর রসুন দিয়েছি আমি, দুটো রসুন নিয়েছি, আর মাংস নিয়েছি, ঝোল নিয়েছি, আর সাথে আছে চাটনি, ধনিয়া পাতার চাটনি। আলহামদুলিল্লাহ, এই খাবারগুলো আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই তাদের জন্য বানিয়েছি, আমারও পছন্দ। তা আমার দুপুরের আয়োজনটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার সাথেই থাকবেন। এখন খাওয়া শুরু করব। প্রথমে চাটনি দিয়ে শুরু করি খাওয়াটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ধনিয়া পাতার চাটনিটা আমি বরাবরই খাই, আমার ভালো লাগে অনেক। শীতকালে আপনি দেখবেন যে কোনো খাবারই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, আর খেতেও অনেক মজা। আর ধনিয়া পাতার চাটনিটা একটু মুখরোচক, সব খাবারের সাথেই ভালো লাগে। দেখুন কত বড় রসুন নিয়েছি দুটা। রসুন খেতে আমার অনেক ভালো লাগে, আমার বাসায় সবাই রসুন খায়, আমারও অনেক খেতে ভালো লাগে। আর রসুন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনার খাবারের মধ্যে বিশেষ করে মাংসের মধ্যে বড় বড় করে রসুন দিবেন, খেতে কিন্তু অনেক মজা, মানে স্বাস্থ্যের জন্য ভালো, হার্টের জন্য ভালো। একদম গলে গেছে রসুনগুলো, দেখুন কি মজা, একদম মনে হচ্ছে রসগোল্লা। দারুণ টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। মুরগির মাংসটা যতটা ভেবেছি তার চেয়ে বেশি হয়েছে, মজা আলহামদুলিল্লাহ, অনেক মজা। আসলে নিজের প্রশংসা নিজে করছি, কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। আর আগে সবাই খেয়েছে, বাচ্চারা। খাবারটা সত্যি অনেক বড় নিয়ামত। অন্যরকম একটা তৃপ্তি, সত্যি অনেক ভালো লাগে। খাবারের ভিডিও অনেকদিন পর দিলাম, খুব একটা দেওয়া হয় না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি।
তো এই খাবারগুলো কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেক মজা। আর আমি অনেক তৃপ্তি করে খাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। আসলে খাবারটা দেখে দেখে খাচ্ছি। আসলে ইনশাল্লাহ আমাদের বাসায় দাওয়াত থাকলো, যারা আসতে চান অবশ্যই আসবেন, আমার হাতে রান্না খেয়ে যাবেন। এরকম মজাদার রান্না করে খাওয়াবো আপনাদেরকে। আর একটা জিনিস, আমরা যত বেশি পরিশ্রম করব তত কিন্তু সফলতা অর্জন করতে পারবো, যে কোনো ক্ষেত্রে হোক, রান্নার ক্ষেত্রে হোক আর পেজের ক্ষেত্রে হোক। পেজে আমাদের একটু কষ্ট করে ভিডিও বানাতে হবে, তারপর সেখানে কাজের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট বানাতে হবে, তাহলেই কিন্তু আমাদের পেজটা ভাইরাল হবে। পেজে যদি আপনি কষ্ট না করেন তাহলে কিন্তু আপনি সামনে কখনোই এগোতে পারবেন না। তো আপনার কষ্টের মাধ্যমে কিন্তু আপনার সফলতা অর্জন হবে। তো আমার খাবারটা সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইবাদতের মধ্যে থাকবেন। আর সেটা যেটা আমি বলি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ফেরদৌস মামারও উদ্দেশ্য বলি, ফেসবুক মামাও যেন আমার পাশে থাকে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।